Hello everyone, আজকে চলে আসলাম নতুন পদ্ধতিতে ডিম রান্না করার রেসিপি নিয়ে। তো চলো তোমাদেরকে দেখাই। তো প্রথমে আমি ডিমটা সিদ্ধ করে ছুলে নিলাম, তারপর একটু লবণ একটু হলুদ দিয়ে ডিমটা ভেজে নিব। তো দেখতে পাচ্ছ আমি ডিমটা ভেজে নিচ্ছি। তো গাইস, ডিমটা আমার ভাজা শেষ। তারপর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম, সরিষার তেল। তারপর এর ভিতর রসুন বাটা, পেঁয়াজ বাটা, এলাচ, দারচিনি বাটা এবং শুকনা মরিচ বাটা দিয়ে দিব গাইস। তারপর এটা ভালোভাবে নাড়িয়ে ভেজে নিব। তারপর এর ভিতর দিয়ে দিব কুচিয়ে রাখা পেঁয়াজ। তারপর এর ভিতর দিয়ে দিব লবণ। তো লবণ দেওয়া হয়ে গেলে এবার এর ভিতর দিব হলুদ। তারপর এগুলো ভালোভাবে মিক্সড করে নিব। তো দেখতে পাচ্ছ এগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপর এর ভিতর দিয়ে দিব মশলা বেটে রাখা যে পানিটা ছিল ওই পানিটা এর ভিতর দিয়ে দিব। তো দিয়ে ভালোভাবে পেঁয়াজটা ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছ। তো গাইস, আজকে ডিমটা রান্না করছে আমার আম্মু। তো এই আম্মুর এটা সিগনেচার আইটেম। তো আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো মশলা কষাতে কষাতে যখন মশলার উপরে তেলটা উঠে যাবে তখন এর ভিতর দিয়ে দিব পানি। তো পানিটা দেওয়া হয়ে গেলে এবার এর ভিতরে দিয়ে দিব আমরা একে একে ডিমগুলো। তো দেখতে পাচ্ছ আমরা ডিমগুলো দিয়ে দিচ্ছি। তো গাইস, এভাবে ডিম রান্না করে খেলে আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। তো এর ভিতর কিন্তু অতিরিক্ত পানি দেওয়া যাবে না, অল্প পরিমাণে পানিটা দিতে হবে আর ঝোলটা রাখতে হবে একবারে মাখা মাখা মতন। তো দেখতে পাচ্ছ আমার ডিমটা প্রায় রান্না করা শেষ। এবার দেখো ডিমটার ফাইনাল লুক, জাস্ট ওয়াও। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজাদার। তোমরা অবশ্যই বাসায় এটা ট্রাই করো এবং খেয়েও কেমন হয়েছে কমেন্ট করে বলো। আশা করি তোমার কাছে ভালো লাগবে। তো গাইস, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পেজটাকে ফলো দিয়ে দিও। গাইস, তোমরা তো অনেক পদ্ধতিতে ডিম রান্না করে খেয়েছো, আশা করি এটা রান্না করে খেলে তোমাদের মুখে স্বাদ অবশ্যই লেগে থাকবে। তো এবার আমি খেয়ে দেখাবো কেমন। তো প্রথমে ডিমটা নিয়ে নিলাম, তো একটু ঝোল নিয়ে নিলাম, তারপর এবার আমি খাবো। তো দেখতে পাচ্ছ তুমি ডিমটা ভেঙে তারপর একটু ভাত দিয়ে মেখে তারপর আমি খেয়ে দেখবো। ও গাইস, ঝাড়টা যা ছিল ওয়াও। তো এই ছিল আজকের ভিডিও, দেখাবে অন্য কোনো ভিডিওয়ে। এ পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।